একটা গান আছে লাল সাল উপরে সারেন্দা পিটিয়া পিটিয়া গায়, আমি মাঝে মাঝে শুনি, শুনে দেখি আরে গান তো চমৎকার। গান গায় কি, তুমি অপস্তাবে খাজা আমি অপস্তাব খাজা, এই কথা বললে এরকম সারেন্দা পোষায়। খাজা মঈনুদ্দিন চিশতী সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন এই উপমহাদেশে আসছেন, তিনি রাশিয়ার লোক ছিলেন, বর্তমান তাশখন্দের উজবেকিস্তানের এলাকা। তার ভাষা ছিল আরবি। তার মায়ের সহ যখন 24 বছর বয়সে এই উপমহাদেশে আসছেন, 99 বছর বয়সে তিনি ইন্তেকাল করছেন। তো আইসা এবারে দাওয়াত দেয়, মুশরিকদেরকে দাওয়াত দেয়, কেউ তার কথা শুনে না। তো তার মা বলতেছে, শোন আজকে গিয়া তুই খালি কোরআন তেলাওয়াত করবি। সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি, আমরা ওই যে ফিতা ফুতা বান্ধি, মালাজুলি জমাই, ডেক ডেস্কি বসাই, আমরা মনে করি এর নাম বুঝি খাজা মঈনুদ্দিন চিশতী, নাউজুবিল্লাহ কোন। এর সাথে খাজা মঈনুদ্দিন চিশতির কোন দূরতম সম্পর্ক নেই। ওই যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, সুবহানাল্লাহ কোন, ওই যুগের শ্রেষ্ঠ মুফাসসির, ওই যুগের শ্রেষ্ঠ মুফতি, ওই যুগের শ্রেষ্ঠ দায়ী, ওই যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি। মা বললেন, আজকে তুই গিয়ে ওই জায়গায় বসে বসে কোরআন তেলাওয়াত করবি। তার কণ্ঠ অনেক ভালো ছিল। কয়, মা কোরআন শরীফের ভাষা আরবি, আমার ভাষাও তো আরবি, তো এই আমি তো আরবিতেই কথা কই, এরা তো কিচ্ছু শুনে না। কাই চুপ কর, তোর ভাষা হইলো আরবি, এটা হলো তোর মুখের ভাষা, আর কোরআনের প্রত্যেকটা কথা প্রত্যেকটা শব্দ হইলো আল্লাহর কথা। সুবহানাল্লাহ কইলেন। তো তোর কথা আর আল্লাহর কথার মধ্যে পার্থক্য আছে না? মার কথা শুই না খাজা মঈনুদ্দিন চিশতী আজকা বৈশা সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত শুরু করছে। আল্লাহু আকবার। হাজার হাজার মুশরিক জড়ো হয়ে গেছে, কি পরে এই কোরআনের সুললিত কণ্ঠেই হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুশরিককে তিনি মুসলমান বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। আজকে সেই বিপ্লব, সেই চেতনা, সেই মর্দে মুজাহিদ খাজা মঈনুদ্দিন চিশতী সঞ্জারি রহমতুল্লাহ আলাইহির নামে ফিতা বান্ধি হাতে, গলায় ফিতা ঝুলাই, লাল ডেস্কি বসাই বসায় আজকে যত সব শয়তানি বান্দরামি আমরা করতে থাকি। আর আমরা মনে করি এই বুঝি খাজা মঈনুদ্দিন চিশতী। ওই একটা গান আছে এই লাল সাল উপরে সারেন্দা পিটিয়া পিটিয়া গায়, আমি মাঝে মাঝে শুনি, শুনে দেখি আরে গান তো চমৎকার। গান গায় কি, তুমি অপস্তাবে খাজা আমি অপস্তাব খাজা, এই কথা বললে এরকম সারেন্দা পোষায়। দেখলাম আরে এর অর্থ তো চমৎকার, তুমিও প্রস্তাবে খাজা আমিও প্রস্তাব খাজা। কিয়ামতের ময়দানে খাজা মঈনুদ্দিন চিশতী বলবে, হায় রে, আমি তো রাসূলের সুন্নতের পূর্ণ তাবেদারি ছিলাম, আল্লাহর হুকুমের পুরোপুরি বাস্তবায়ন করছি, এই জন্য হাজার হাজার মুশরিক আমার কথা শুই না মুসলমান হয়ে গেছে। আফসোস, জান্নাতে চলে গেলাম, তোকে বন্ডগুলিরে নিতে পারলাম না। আর এই বন্ডরা করবো আমিও প্রস্তাবক খাজা। আমি প্রস্তাবক কেন খাজা? তুমি নামাজ পড়ছো, রোজা রাখছো, আল্লাহর হুকুম আকাম ঠিক মতো মানছো, তুমি জান্নাতে চলে গেছো, আফসোস তোমার সঙ্গে যাইতে পারলাম না। এর অর্থ হলো তুমিও প্রস্তাবে খাজা আর আমিও প্রস্তাবক খাজা। আজকে এইগুলি চলছে সমাজে, ঠিক না ঠিক? এইগুলির সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতী সঞ্জারি আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির কোনো সম্পর্ক নাই, দূরতম সম্পর্ক নাই, ঠিক না ঠিক?